খুলনার তেরখাদায় রবিবার ১১ জানুয়ারি উপজেলা বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত। খুলনা থেকে নজরুল ইসলাম নবীনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
উক্ত সভায় প্রধান অতিথির বক্তব্যে খুলনা ৪ আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী ও বিএনপির কেন্দ্রীয় কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বাংলাদেশের সাহস, দেশপ্রেম ও ঐক্যের প্রতীক হয়ে ইতিহাসে চির অম্লান হয়ে থাকবেন। আজিজুল বারী হেলাল তিনি আরও বলেছেন, এই অঞ্চলে আমার জন্ম, আমি এই এলাকারই সন্তান। আমি প্রতিনিয়ত আমার এলাকায় চলাফেরা করি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আমি আমার দলের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে প্রতিনিয়ত দোয়া মাহফিল করে আসছি। আমি কখনো ভোট চাইতে আসিনি। এছাড়াও তিনি বলেন, আজ সারা দেশবাসী আমাদের নেত্রীর জন্য দোয়া করছেন, আপনারাও দোয়া করছেন। যারা ভিন্ন কিছু চিন্তা করছেন, আমি তাদের জন্য আল্লাহর কাছে হেদায়েত কামনা করি। আসুন আমরা সবাই মহান আল্লাহর কাছে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দু হাত তুলে দোয়া করি। দোয়া মাহফিল ও আলোচনা সভায় সভাপতিত্ব করেন বিএনপি নেতা চৌধুরী কাউসার আলী এবং অনুষ্ঠান সঞ্চালনা করেন বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিব। এ সময় উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির যুগ্ম আয়োজক খান জুলফিকার আলী জুলু, শেখ আব্দুর রশিদ, জেলা বিএনপির সদস্য আনিসুর রহমান, জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজক আতাউর রহমান রনু, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদিকা সেতারা বেগম, বিএনপি নেতা লিটর মোল্লা, স্বেচ্ছাসেবক দল নেতা রেজাউল ইসলাম রেজা, নয়ন মোড়ল, মোহাম্মদ রয়েল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি নেতা ফখরুল ইসলাম চৌধুরী বুলু, রবিউল হোসেন, মাহবুর রহমান, সর্দার আব্দুল মান্নান, সাজ্জাদ হোসেন নান্টা, শরীফ নাইমুল হক, মোল্লা হুমায়ুন কবির, মিল্টন মুন্সি, সোহাগ মুন্সি, সাব্বির আহমেদ টগর, রাজু চৌধুরী, ভুট্টাসহ বিএনপির সকল
অঙ্গ ও সহযোগী সংগঠনের
বিপুল সংখ্যক নেতাকর্মীরা। অনুষ্ঠান শেষে মরহুমার আত্মার মাগফেরাত কামনায় বিশেষ দোয়া পরিচালনা করা হয়।
আর ভোট চাইতে পারবেন এটা ঠিক আছে, আমি ভোট চাইব, কিন্তু আমি কথা বলতে পারবো না, এইটা তো পৃথিবীর কোন ইতিহাস, কোন দেশের ইতিহাসে নেই। এটা বাক স্বাধীনতা হরণ করা হলো। হাসিনার যুগে তাই হলো, আপনি এখন কথা বলতে দেবেন না। আমি কি কথা বলি সেইটা আপনি শোনেন। আমি কি বলছি যে আপনাকে 10 টাকা দিব, আপনি ধানের শীষে ভোট দিন? না, আমি বলছি যে আমাদের এই অঞ্চলের মানুষের সমস্যাটা কি, তারা কি উন্নয়ন চায়, আর এই এলাকার স্থানীয় মানুষ হিসাবে আমি কি মানুষের সাথে কথা বলতে পারি না? চিত্রা মহিলা কলেজে আমি ছাত্রছাত্রীদেরকে বলেছিলাম আসতে যে আপনাদের সমস্যা শুনতে, এবং তার সমাধান আমি যদি নেতা সম্ভব হই আর না হলেও তো আমি নেতা, আমার কাছে তারা, আমি সেই সমাধানটা দেওয়ার জন্য সরকারের সাথে আলোচনা করব।